আমাদের সাথে আছেন মুসা ভাই। হ্যালো।
চট্টগ্রাম শহর থেকে কিছুটা দূরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দক্ষিণ পাশে সমুদ্র সৈকতটির অবস্থান। পাহাড়তলী থানার দক্ষিণ কাট্টলী এলাকায় এই সমুদ্র সৈকতটি অবস্থিত। সৈকতটির আরেক নাম হচ্ছে জেলেপাড়া সমুদ্র সৈকত।
লালন কি বলছে? সব লোকে কয় লালন কি জাত এই সংসারে, এই লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি, আমি দেখিলাম না এই।
ভাই কি খাচ্ছেন একটু কাপটা দেখি তো। Nice, very nice.
সব লোকে কয় লালন
আমরা ভর্তা বিভিন্ন আইটেমের ভর্তা
এই সংসারে, সব লোকে কয় লালন
আছে। খাবেন নাকি এক কাপ? আমার একটা কত? বিশ টাকা, দশ টাকা।
শূন্যতে দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান?
দশটা কত ভাই?
শূন্যতে দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয়?
সাত হাজার। ও
বামুনি চিনি পৈতার বামুনি চিনি পৈতার প্রমাণ, বামনি চিনল রে।
দেখি মামা একটু এমনি গেছে কেন ভাই? হয়ে গেছে বাবু।
সব লোকে কয় লালন কি জাত এই সংসারে।
কত এগুলা? সাড়ে তিন হাজার। কয়টা? ও what a beautiful scene.
Chittagong শহর হতে প্রথমে আসতে হবে পাহাড়তলী থানায়, এরপর ব্যক্তিগত গাড়ি বা সিএনজি নিয়ে পাহাড়তলী আসা যায়। পাহাড়তলী হতে জহুর আহমেদ স্টেডিয়ামের পাশ ঘেঁষে আসতে হবে প্রথমে টোল সড়কে, আর টোল সড়কের পাশেই এই কাট্টলী সৈকতটি অবস্থিত।
কেউ মালা কেউ তসবি গলে, তাকে কি জাত কেউ মালা কেউ তসবি গলে,
তারা জামা কাপড় বিক্রি করে, এগুলো দেখেন না? হ্যাঁ, ওগুলো দেখছি। ওগুলোর থেকেও ইনকাম আসে।
মোটমাট আপনার ভিউজ হইলেই সেখানে ফেসবুক ইউটিউব অ্যাড দিবে।
তাতে কি জাত ভিন্ন বলে?
তো আপনার যে অ্যাড দিবে এটা ফ্রি নাকি?
যদিও আমি এসেছি ফৌজদারহাট পোর্ট কানেক্টিং রোড ধরে।
যাওয়া কিন্তু আসার কালে, যাওয়া কিন্তু আসার কালে জাতের চিহ্ন রয় কারে। সব লোকে কয় লালন কে জাত এই সংসারে।
শান্ত সমুদ্রের বিশালতা, ম্যানগ্রোভ বনাঞ্চল, জীবন বৈচিত্র্য সবটাই একসঙ্গে উপভোগ করা যায় এখানে। আপনি চাইলে জেলেদের জীবনযাত্রা খুব কাছ থেকেই দেখতে পাবেন এই জনপদে।
গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গার জল হয়।
চাইলে তাদের থেকে মাছও কিনতে পারেন।
গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গার জল হয়।
এখানকার জেলেদের নৌকাগুলো বিভিন্ন চ্যানেলের মাধ্যমে সমুদ্রে যায়, আবার মাছ নিয়ে ফিরে আসে।
মূলেও সে জল ভিন্ন তা নয়,
জেলেদের মাছ বিক্রির জন্য কয়েকটি মাছ বাজার এখানে গড়ে উঠেছে, যেমন মাছপট্টি, ইলিশ ঘাট, রানীঘাট
মূলেও সে জল ভিন্ন তা নয়, ভিন্ন জানাই পাত্র অনুসারে। সব লোকে কয় লালন কে জাত এই সংসারে।
ইত্যাদি। জোয়ারের সময় পানি বেড়ে মাছপট্টির কাছেই চলে আসে। তবে এখানকার জমজমাট পরিস্থিতি দেখতে হলে আপনাকে আসতে হবে বর্ষার ভরা মৌসুমে।
সব লোকে কয় লালন কে জাত এই সংসারে।
আমরা যে পয়েন্টে আছি এখানে ইলিশের রম রমরমা বাজার আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি মূল শহর থেকে অনেকটা কম মূল্যে এখানে ইলিশ পাওয়া যায় বলে জানা যায়।
জগতে বাইরে জাতের কথা লোকে গল্প করে যথা তথা। জগতে বাইরে জাতের কথা গল্প করে যথা তথা। লালন ফকির জাতির ফাতা, লালন ফকির জাতের ফাতা ডুবিয়েছে সাত বাজারে। সব লোকে কয় লালন কে জাত এই সংসারে। লালনে বলে জাতের কি রূপ, লালনে বলে জাতির কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত এই সংসারে। সব লোকে কয় লালন কি জাত এই সংসারে, এই সংসারে, এই সংসারে।